সম্পর্ক বিশ্বাস এবং সম্মানের উপর ভিত্তি করেই নির্মিত হওয়া উচিত। তবে কিছু সাইকোলজিক্যাল টিপস আছে যেগুলো আপনি সুস্থ এবং সুন্দর সম্পর্ক গড়ে তুলতে ব্যবহার করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। নাম্বার এক, আকর্ষণ তৈরি করুন। মানুষের মস্তিষ্কে আকর্ষণ একটি শক্তিশালী প্রভাব ফেলে। আপনার ব্যক্তিত্ব এবং আচার আচরণ দিয়ে তাকে আকর্ষণিত করতে পারেন। নাম্বার দুই, সম্পর্ক স্থাপন করুন। আস্তে আস্তে তার সাথে একটি সম্পর্ক গড়ে তুলুন। কমিউনিকেশন খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার তিন, শ্রদ্ধা এবং সমর্থন দিন। তার মতামত এবং চিন্তাধারা মূল্যায়ন করুন এবং তাকে সমর্থন দিন। নাম্বার চার, নিরাপত্তা বোধ করান। যখন সে আপনার সাথে থাকবে তখন তাকে নিরাপত্তা বোধ করান। একজন নির্ভরযোগ্য ব্যক্তি হতে চেষ্টা করুন। আপনার কথা বা প্রতিশ্রুতিগুলি পালন করুন এবং কাউকে নিরাশ করবেন না। এটি আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। নাম্বার পাঁচ, বিশ্বাস তৈরি করুন। সম্পর্কের মূল ভিত্তি হল বিশ্বাস। তার সাথে খোলামেলা কথা বলুন এবং বিশ্বাস স্থাপন করুন। নাম্বার ছয়, হাস্যরস ও বিনোদন প্রদান করুন। হাসি এবং আনন্দ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তার সাথে মজা করুন, হাস্যরসপূর্ণ আলাপ করুন এবং আনন্দদায়ক মুহূর্ত উপহার দিন। নাম্বার সাত, ইমোশনাল বন্ড তৈরি করুন। সম্পর্কের গাম্ভীর্য বাড়ানোর জন্য ইমোশনাল বন্ড তৈরি করুন। এই টিপসগুলি প্রয়োগ করার মাধ্যমে আপনি অনায়াসে আপনার প্রতি আকর্ষণ তৈরি করতে পারবেন। সম্পর্কে বিশ্বাস এবং সম্মান অপরিহার্য। আপনার অনুভূতি এবং প্রয়োজন তাকে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।